তো বন্ধুরা, কাকিমাটি এতক্ষণ ধরে নৃত্য পরিবেশন করলেন, উনি সঙ্গ পাচ্ছেন না। অন্যান্য কাকিমারা যারা বসে আছেন উনি বলছেন কেউ আসছে না, আমি একা কি করে নাচবো, তাই উনি কিন্তু হাত ধরে সবাইকে টানাটানি করছেন। আবার উনি মনোরঞ্জন দিচ্ছেন। janmastami উপলক্ষে বাড়িতে কয়েকদিন ধরে অষ্টপ্রহর গান, harinam সংকীর্তনের আয়োজন হয়েছিল, তারই কিছুটা অংশ আমার আজকে উপস্থাপন করলাম। সত্যি আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে বলে। গ্রামের মানুষগুলো কত সহজ সরল, কত সাদামাটা হয়, সেই চিত্রই তুলে ধরছি। আর আমাদের গ্রাম কৃষ্ণ অনুরাগী ভক্ত সকল ভক্তি ভাবাবেগে ডুবে গেছে এখন janmastami র এই পূর্ণ তিথিতে। আর আমাদের ভক্তদের উচ্ছ্বাস সব কিছু চোখে পড়ার মতো। মায়া পিসি দেখুন গালে হাত দিয়ে এই বোনেদের নাচ গান দেখছে, harinam সংকীর্তন শুনছেন। আর খোল বাজনাতে দুধকুমার ঘোষ, নিখিল ঘোষ উনি আছেন, কেষ্ট দাস, কৃষ্ণচন্দ্র দাস, আমরা কেষ্টদা কেষ্টদা বলি, জিতেন কাকা আছেন, জিতেন ঘোষ, কালীপদ ঘোষ গান ধরেছেন, আর আছেন সীতারাম ঘোষ, উনি কিন্তু এই অনুষ্ঠানটা করাচ্ছেন মূলত। বসু দাস আছে বাঁ দিকে খুলে। তো অপূর্ব একটা চিত্র। কাকাকে সঙ্গ পেয়ে কাকিমা আরও নাচের আনন্দ খুঁজে পেল, আনন্দের খোরাক পেল। আবার ওই পিছন দিকে এক কাকিমা এলেন, উনিও কিন্তু নৃত্য পরিবেশন করছেন। হরিনামের এই হলো ভক্তি, ভাবাবেগ, উচ্ছ্বাস, এবং সেই মতোই কিন্তু ওনারা প্রত্যেকেই নেচে চলেছেন। আর এই কাকিমাদের বাড়িতে কিন্তু যেহেতু আমাদের এই আয়োজন হয়েছে, তাই উনি কিন্তু খাবার পরিবেশনে ব্যস্ত। যারা অতিথিবর্গ আছেন, ভক্ত, তাদেরকে খাওয়াচ্ছেন ভাত মুড়ি। সকাল থেকে কিন্তু আড়ম্বরপ্রিয়তার সহিত রাস্তাতে বসিয়ে দাঁড় করিয়ে খাওয়ানো হচ্ছে। আমাদের mahula গ্রামের প্রতি বছরের ন্যায় এবছরও জমে উঠেছে আমাদের কৃষ্ণ নামের এই মঞ্চ। গোটা গ্রাম কিন্তু আমাদের এই কৃষ্ণ নামে অংশগ্রহণ করেন, নাম গান করেন।
দেখুন কত সুন্দর নৃত্য করছেন, কতটা ভাব জেগেছে। কৃষ্ণ অনুরাগী ভক্ত, তাই না? তাই তো মন প্রাণ খুলে দুই হাত প্রসারিত করে বাহু তুলে এই নৃত্য করে চলেছেন। কোনো মান অভিমান লজ্জা শরম সব কিছু কৃষ্ণের চরণে বিসর্জন দিয়ে কৃষ্ণের অনুরাগী হয়ে নৃত্য পরিবেশন করে চলেছেন। গানের মাতান দেওয়ার সঙ্গে সঙ্গে নৃত্য উনি কিন্তু বন্ধ করলেন। এ বাড়ির পিসি অর্থাৎ মায়া পিসি, উনি কিন্তু সুন্দর মলিন মুখে, কত মিষ্টি মুখে দেখুন গান শুনছেন। এখন আমাদের ওখানকার হরিনামের দলটি বাড়ি থেকে গ্রাম প্রদক্ষিণ করার জন্য, গ্রাম প্রদর্শন করার জন্য কিন্তু harinam বিলিয়ে বেলাতে কিন্তু বেরিয়ে পড়েছেন। রাস্তায় রাস্তায় হরিনামের দল বেরিয়ে গেছে। আমাদের গোটা গ্রাম ঘোরা হবে, তারপরে আমাদের milon gan এবং মিলন উৎসব হবে সন্ধ্যাবেলায়। ফাগ আবির খেলে কৃষ্ণের জন্য আমাদের milon gan আরম্ভ হবে। এখন কিন্তু আমাদের পাড়ায় পাড়ায় ঘুরছে দলটি। আমাদের বাড়ির সিংহমাইনি তলায় এলো, প্রত্যেক দেবতালয়ে এবং মন্দিরে গিয়ে এভাবে নাম বিলিয়ে তারপর কিন্তু ওনারা ধুলোট এবং মিলন গানে আমাদের আজকে এই যে janmastami উপলক্ষে যে আয়োজন তার পরিসমাপ্তি হবে। বাড়ি থেকে আমার মাও বেরিয়ে এলেন, ওনাদের করজোরে সাষ্টাঙ্গে প্রণাম করলেন, হরিনামের দলটিকে হরির প্রতি শ্রীকৃষ্ণের অনুরাগী হয়ে প্রার্থনা করলেন, সবার মঙ্গল কামনা করলেন। তো দলটি এখন আমাদের ঘোষপাড়া গোয়ালাপাড়ার দিকে বেরিয়ে গেল। এরপর আমাদের দাসপাড়া, ডোমপাড়া, খামারপাড়া, জামাইপাড়া, এভাবেই চাষাপাড়া, মোড়লপাড়া, তপাদারপাড়া সব ঘুরে আবার সমস্ত মন্দির দর্শন এবং মন্দিরে মন্দিরে নাম মিলিয়ে তারপর আবার আমাদের milon gan আবির খেলায় মেতে উঠবে আমাদের সীতারাম ঘোষের বাড়ি, যেখানে আমাদের এই আয়োজন হয়েছে janmastami উপলক্ষে। দলটি সোজাই চলে গেল। অপূর্ব গ্রামের এখন কৃষ্ণ ভাবাবেগের একটা পরিবেশ তৈরি হয়েছে, সুন্দর একটা আবহাওয়া, শুধু কৃষ্ণের নাম, হরিধ্বনি, এই শুধু জমজমাট একটা কৃষ্ণময় একটা ভাব আবেগ তৈরি হয়েছে। অপূর্ব গাছপালায় ঘেরা আমাদের গ্রাম, সবুজে সবুজ, আর তারই মাঝে কৃষ্ণের নাম নিয়ে বেরিয়ে গেল দলটি। অপূর্ব মনমোহিত করা একটা চিত্র। তো বন্ধুরা, অবশেষে আমরা আবার সীতারাম ঘোষের বাড়িতে এলাম। এখানে কীর্তন অনুরাগী অনেক ভক্ত বসে আছেন। দুইজন শিল্পী আবার ঢুকলেন, ইয়াম্মা, রোনাল্ডো, করতাল, হারমোনিয়াম সহযোগে এখন গানের একটা আলাদা মাত্রা এনে দিল অতুল দাস, গৌরহরি দাস, বাউল ঘোষ অর্থাৎ সনাতন ঘোষ, লালন পাত্র অর্থাৎ আমাদের অশোক দাস আছে, পার্বতীনাথ ঘোষ আছেন। তো প্রত্যেকেই কিন্তু হরিনামের একটা স্রোত, একটা ভাবাবেগ, একটা পবিত্রতা, একটা পিসফুল একটা পরিবেশ তৈরি করেছেন। কৃষ্ণ অনুরাগী বোনেরা, ভাইয়েরা, কাকিরা, দাদারা, তারপর জেঠিমারা, তারপর পিসিমণিরা প্রত্যেকে কিন্তু আসছেন। আস্তে আস্তে আমাদের এই আসর মঞ্চ কিন্তু ভরাট হয়ে যাবে। সন্ধে 8টা নাগাদ পর্যন্ত আমাদের এই গান চলবে এবং তারপরেই আমাদের সব কিছু এই বছরের মতো হরিনামের যে একটা janmastami র যে নাম গানের একটা স্রোত, তার কিন্তু মনে হৃদয়ে সেই স্রোত মেখে আমরা এখানে গানটা রাখবো কিছুক্ষণের মধ্যেই। আর তার জন্য আপনারা একটু আমাদের গ্রামের হরিনামের যে পরিবেশ, হরিনামের যে ভক্ত, তাদের যে মনের আবেগ উচ্ছ্বাস, তো সেই ভক্তি শ্রদ্ধা মিশ্রিত পরিবেশটি আপনারা দেখতে থাকুন। আশা করি আপনারাও কৃষ্ণ অনুরাগী হয়ে পড়বেন। আমাদের এই পরিবেশটি দেখে আপনাদের মনে ভালো লাগবে, এই বিষয়ে আমি নিশ্চিতভাবে আশা ব্যক্ত করি। এখন সন্ধ্যা টাইম, তাই পুতুল কাকিমা উনি কিন্তু ধূপশলকা দিয়ে গৌরাঙ্গ মহাপ্রভুকে কিন্তু উনি আরতি দিচ্ছেন। এ ঘর ও ঘর ধূপ শলকা প্রদীপ তিনি জেলে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। হরিনামের দলটিকেও কিন্তু উনি শ্রদ্ধার সহিত ধূপ শলকা প্রদীপ দিয়ে আরত্রিক করলেন। এই আরত্রিক উনি গৌর যেখানে আমাদের শ্রীকৃষ্ণের মন্দির, উনি বাড়ির মধ্যে যেখানে বিগ্রহ রেখেছেন সেখানেও কিন্তু এইভাবে ধূপশলকা দিয়ে উনি আরত্রিক করবেন। এতগুলো খোল মানেই বুঝতে পারছেন কিভাবে আমাদের এই আসর জমজমাট হয়ে উঠবে। সকাল থেকেই চলছে harinam সংকীর্তন। তো এখন সুন্দর গানটা শোনা যাক অতুল দাসের কণ্ঠে, গৌরহরি দাসের কণ্ঠে। তো কাকিমা এইটা কিন্তু আমাদের নারায়ণ শ্রীকৃষ্ণের আটন ভূমি, এটাই মন্দির। সুন্দর বিগ্রহ, পটদেবতা যেন প্রাণবন্ত হয়ে উঠেছে আমাদের কৃষ্ণর নাম গানে, আমাদের ভক্তি শ্রদ্ধার সঙ্গে আরতি করছেন কত সুন্দর করে দেখুন উলুধ্বনি দিয়ে। নিত্য নৈমিত্তিক পুতুল কাকিমায়ের এই কৃষ্ণ অনুরাগ ভক্ত ভক্তি এবং এই দৃষ্টিনন্দন দৃশ্য সত্যি চোখের পড়ার মতো। উনি নিত্য নৈমিত্তিক এইভাবেই কিন্তু কৃষ্ণের নাম গান করে থাকেন, আরতি করে থাকেন। পূজার উপকরণ এইভাবেই সাজানো থাকে। এগুলো ভক্তদের পূজারি থালা, তাই ওনারা কিন্তু অনুদান দিয়ে গেছেন টাকা পয়সা দিয়ে। কারণ যে কোনো মহোৎসব, যে কোনো harinam, কৃষ্ণ নাম, ধর্মীয় আচার অনুষ্ঠান, ভক্তদের দান তো এক বিশাল সম্পদ হয়ে থাকে, আশীর্বাদ স্বরূপ হয়ে থাকে। এবং সেই আশীর্বাদ, সেই দানেই কিন্তু আমাদের যে কোনো ভক্তি আয়োজন, ভক্তি শ্রদ্ধা মিশ্রিত মহোৎসব বলুন, সেই ধর্মীয় আচার অনুষ্ঠান কিন্তু সাফল্যমণ্ডিত হয়ে ওঠে। প্রদীপ রেখে দিলেন, ধূপ ধুনা আরতির সঙ্গে সুন্দর করে ঘুরিয়ে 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 উনি কিন্তু প্রণাম করছেন, সকলের মঙ্গল কামনা চেয়ে নিচ্ছেন। ষষ্ঠাঙ্গে এবার প্রণাম করে উনি কিন্তু সন্ধ্যাবেলার যে ক্রিয়াকর্ম উনি কিন্তু সেটা সেরে নিলেন। এই হচ্ছে আমাদের গ্রামের কৃষ্ণ অনুরাগী ভক্তদের ভাবাবেগ এবং আমাদের গ্রামের কৃষ্ণ নামের ঢেউ, অতীব মনোহর একটা চিত্র। চলুন একটু গানে ফেরা যাক, গানটা আপনারা শুনুন, আমি একটু শুনতে থাকি। জমে উঠেছে আসর, একে একে আমাদের গ্রামের সকল কৃষ্ণ অনুরাগী ভক্ত আসছেন। কিছুক্ষণের মধ্যেই জমাট হয়ে যাবে, জমজমাট হয়ে যাবে আমাদের এই কৃষ্ণের আসন, আমাদের এই ধর্মশালাটি।
অতুল দাসের ইয়াম্মা রোনাল্ডো বাজানো এবং চন্দন পাত্রের খোল বাজানো দেখলেন, কি অদ্ভুত, মনোমুগ্ধকর, কি মনে আত্মিক শান্তি এলো বলুন তো। সত্যি গ্রাম্য শিল্পীদের সুকণ্ঠ এবং ভক্তি ভাবাবেগ সত্যি মধুর। তো ভিডিওটা দীর্ঘায়িত না করে পরবর্তী অংশগুলো নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আমাকে একটু ফলো করে রাখুন। জয় শ্রীকৃষ্ণ।